সনাতন ধর্মাবলম্বীদের অন্যতম প্রধান ধর্মীয় অনুষ্ঠান রথযাত্রা। আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয় তিথিতে পালিত হয় এই রথযাত্রা। এর ঠিক নয় দিন পর হয় উল্টো রথযাত্রা। রথযাত্রায় যেমন বিশেষ রীতিতে জগন্নাথ দেবের আরাধনার নিয়ম রয়েছে, তেমনি উল্টো যাত্রায় রয়েছে বেশ কিছু আচার অনুষ্ঠান।
নয় দিন পর মাসির বাড়ি থেকে নিজ বাড়িতে ফিরছেন জগন্নাথ দেব। সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় উৎসব উল্টো রথযাত্রার মধ্য দিয়ে জগন্নাথ দেবসহ সকল দেবতাদের রাজধানীর ঢাকেশ্বরী মন্দির থেকে ফিরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে স্বামীবাগ ইস্কন মন্দিরে। প্রথা অনুযায়ী মাসির বাড়ি থেকে পোড়া পিঠা খেয়ে আবার রথে চড়ে জগন্নাথ দেব বোন সুভদ্রা আর ভাই বলরামকে সাথে নিয়ে নিজ বাড়িতে জগন্নাথ দেবকে পৌঁছে দিতে দলে দলে যোগ দিয়েছেন ভক্তরা।
জগন্নাথ দেব, বলদেব এবং সুভদ্রা মহারানীকে আমরা ঢাকেশ্বরী মন্দির থেকে ইস্কন মন্দিরে তাদের যেখানে সবসময় থাকে সেখানে নিয়ে যাব।
আমার আজকে এক্সাম ছিল আর আজকেই হচ্ছে রথযাত্রা উৎসব, তো কিভাবে এই উৎসবটাকে আমি মিস করতে পারি, এর জন্য কলেজ থেকে সোজাসুজি আমি এখানে এসেছি ভগবানকে দেখার জন্য।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
আর এই রথযাত্রা শুধু নিজের জন্য নয়, বরং গোটা দেশ ও বিশ্ববাসীর জন্যও প্রার্থনা করেছেন জগন্নাথ ভক্তরা।
কাছে প্রার্থনা করতে এসেছি, আসছি বছর আবার আসবে।
জয় জগৎ বন্ধুকে সবাই প্রাণ হয়ে ডাকতেছে, আকুল অবতার হয়ে ডাকতেছে, যার যার মনে আসা তার কাছে সেই কামনা করছে।
দেশের উন্নতি, দশের উন্নতি হোক, ভালো হোক, ছাত্রছাত্রী যারা আছে, আমরা যারা সবাই আছে, সংসারে যারা থাকি, সবার মঙ্গল হোক, এটাই আমাদের চাওয়া পাওয়া।
খাদ্যমন্ত্রী সাধন চন্দ্র মজুমদার উল্টো রথযাত্রার উদ্বোধন করেন।
সারা বিশ্বের সনাতন ধর্মের লোকেরা যেখানে আছে সেখানেই রথযাত্রা হবে, সেখানেই বাবা নেমে আসবে। উল্টো রথযাত্রার শুভ উদ্বোধন ঘোষণা করছি। জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
তবে উল্টো রথ শেষ হলে যে দেবদেবীরা মন্দিরে প্রবেশ করে তা নয়, মন্দিরের সামনে রথের মধ্যেই কাটাতে হয় গোটা একদিন। তারপরই দেবতাদের মন্দিরে অধিষ্ঠিত হওয়ার মধ্য দিয়ে শেষ হবে উল্টো রথযাত্রা উৎসব। Mahfuza Brishti, D B C news, Dhaka.